নমস্কার, নারী তুমি অনন্যার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা জানব এমন এক অদম্য নারীর গল্প যিনি প্রমাণ করেছেন স্বপ্ন পূরণের পথে কোনো বাধাই বাধা নয়। তিনি অরুণিমা সিনহা। অরুণিমা সিনহা ছিলেন জাতীয় স্তরের ভলিবল খেলোয়াড়। তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, কিন্তু দু হাজার এগারো সালে এক মর্মান্তিক ঘটনা তার জীবন বদলে দেয়। একটি ডাকাত দলকে বাধা দেওয়ার সময় তাকে চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়া হয়। এর ফলে হাঁটুর নিচ থেকে তার একটি পা বাদ দিতে হয়। এই দুর্ঘটনা তাকে শারীরিকভাবে দুর্বল করে দিলেও তার মনের জোরকে টলাতে পারেনি। তিনি সিদ্ধান্ত নেন তিনি এভারেস্ট জয় করবেন। দীর্ঘ এবং কঠিন রিহ্যাবিলিটেশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় তাকে, কিন্তু তার অদম্য সাহস আর ইচ্ছাশক্তির জোরে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন এবং পর্বতারোহণের প্রশিক্ষণ শুরু করেন। দু হাজার তেরো সালে তিনি তার স্বপ্ন পূরণ করেন। তিনি এভারেস্টের চূড়ায় পৌঁছান। শুধু তাই নয়, তিনি ভিনসেন্ট স্তূপ পর্বতও জয় করেন। তার এই সাফল্য প্রমাণ করে মনের জোর থাকলে সব অসম্ভবকে সম্ভব করা যায়। তিনি পদ্মশ্রী সহ বহু পুরস্কার পেয়েছেন। পর্বতারোহণে ছাড়াও অরুণিমা সিনহা বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত। তিনি তরুণ প্রজন্মকে অনুপ্রেরণা যোগান এবং প্রতিবন্ধী মানুষদের জন্য কাজ করেন। তার জীবন আমাদের শেখায় স্বপ্ন দেখতে এবং সেই স্বপ্ন পূরণ করতে। অরুণিমা সিনহার জীবন থেকে আমরা শিখতে পারি নিজের উপর বিশ্বাস রাখা, স্বপ্নকে তাড়া করা এবং সমাজের জন্য কাজ করা কতটা জরুরি। তার জীবন আমাদের দেখায় সাধারণ হয়েও অসাধারণ হওয়া যায়। আসুন আমরা তার মতো হয়ে উঠি, নিজের স্বপ্ন পূরণের পাশাপাশি সমাজের জন্য কাজ করি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান।